আগ্নেয়াস্ত্র সহ চার দাগি দুষ্কৃতী গ্রেপ্তার বারুইপুরে গতকাল রাত্রে গোপন সূত্রে খবর পেয়ে চারজন দাগি দুষ্কৃতীকে গ্রেপ্তার করে বারুইপুর থানার পুলিশ গতকাল রাতে গোপন সূত্রে খবর আসে বারুইপুর থানায় যে বারুইপুর থানার অন্তর্গত টং তলার একটি পরিত্যক্ত বাড়িতে কয়েকজন দাগি দুষ্কৃতী সন্দেহজনকভাবে জড়ো হয়েছে বারুইপুর থানার পুলিশের একটি বিশেষ দল এসআই তহিন মণ্ডলের নেতৃত্বে পরিত্যক্ত বাড়িটি ঘিরে ফেলে তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে কথাবার্তায় অসঙ্গতি দেখে তাদেরকে তল্লাশি চালাতেই বেরিয়ে আসে আগ্নে সহ একাধিক সরঞ্জাম তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি ছোট আগ্নে অস্ত্র তাজা কর্তুত ভাঙার উপযুক্ত সতেরো ইঞ্চি লোহার বিশেষ যন্ত্র একটি ভোজালি ও একটি বড় ছোড়া পুলিশ সূত্রে খবর আঠাশ বছর বয়সী জলম লস্কর ২৬ বছর বয়সী জুলফিকার মন্ডল কুড়ি বছর বয়সী সুলতান চৌধুরী ও ২২ বছর বয়সী সনদ বৈরাগী ডাকাতির উদ্দেশ্যে টংতলার ওই পরিত্যক্ত বাড়িতে জড়ো হয়েছিল বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্র ও যন্ত্রপাতিগুলি ডাকাতির কাজেই ব্যবহার করবে বলেই মনে করা হয় তাদের বিরুদ্ধে অস্ত্র মামলা সহ একাধিক ধারায় মামলা দায়ের করেছে পুলিশ মৃন্ময় নস্করের রিপোর্ট জেলার বার্তা Oh,